বন্ধুরা, আমি মিনা, তোমরা সবাই কেমন আছো? আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমাদের সমস্ত এলাকা তলিয়ে গিয়েছে। তাই আমি ছাতাটা নিয়ে গ্রামের মধ্যে বের হয়েছি যে যদি কেউ কোনো বিপদে পড়ে আমি তাকে সেই বিপদ থেকে উদ্ধার করব। অনেক ছোট বাচ্চারা এই সময় পানিতে পড়ে মারা যায়, তাই আমি তাদেরকে উদ্ধার করার জন্য যাইতেছি। এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটা বাচ্চা, সে পানির মধ্যে পড়ে আমার কাছে সাহায্য চাইতেছে। আমি তাকে সাহায্য করার জন্য কেলা গাছটা তাকে দিয়ে দিলাম, আর সেই কেলা গাছের উপর উঠে সে তার জীবন রক্ষা করল। হুররে, কি মজা! মানুষের উপকার করাটাই দারুণ একটা মজা। হা হা, আমি এখন যাই দেখি ওদিকে আর কে কি বিপদে পড়ে আছে। আমি আবার ছাতাটা নিয়ে দৌড়াইতে লাগলাম। এলাকার মধ্যে যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে থাকে আমি তাকে উদ্ধার করব। বন্ধুরা, তোমরাও তোমাদের এলাকার মধ্যে যারা বিপদে পড়বে তাদেরকে উদ্ধার করবে আমার মতো, ঠিক আছে? সবাই চলো আমরা যাই, দেখি কে কি বিপদে পড়ে আছে। ওহো, প্রচুর বেগে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর ঝড়। এই ঝড়ের মধ্যে মানুষের বিপদ চলে আসতে পারে। ওহো, দেখা যাচ্ছে এখানে একজন ছেলে ধরা, সে ছোট একটা বাচ্চাকে নিয়ে পালানোর চেষ্টা করতেছে। আমি তাকে বাধা দিয়েছি আর তাকে পিছু পিছু ধাওয়া করে তাকে এলাকা থেকে তাড়িয়ে দিব, কারণ সে খুবই দুষ্টু প্রকৃতির লোক। আমি তার পিছনে ধাওয়া করতেছি আর ওই ছোট বাচ্চাটাকে আমি উদ্ধার করে তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেব, কারণ এই ব্যক্তি তাকে নিয়ে বিক্রয় করে দিবে। সে ছিল ছেলে ধরা। আমরা সবাই ছেলে ধরাদেরকে এভাবে শায়েস্তা করব, ঠিক আছে বন্ধুরা? এখন আমি যাব এলাকার লোকজনের কাছে। এই তো এলাকার লোক এসে গেছে, লাঠি নিয়ে ছেলে ধরাকে দাবড়ানো শুরু করে দিয়েছে। হো হো, হুররে, আরো একটা ভালো কাজ করেছি। বন্ধুরা, তোমরাও তোমাদের এলাকায় এভাবে চোর চোর চোর, ধরো ধরো, সবাই মিলে ধরো ধরো, পালিয়ে গেল, ধরো ধরো, চোর চোর চোর, এই তো চোর পালিয়ে গেল, ধরো সবাই ধরো, চোরকে পাকড়াও করো, পালিয়ে গেল, সবাই মিলে ধরো, চোর চোর, এই তো চোর ধরা খেয়ে গেছে।
চোর চোর চোর, দাঁড়ো দাঁড়ো, সবাই মিলে ধারো দাঁড়ো, পালিয়ে গেল, দাঁড়ো দাঁড়ো, চোর চোর চোর, এই তো চোর পালিয়ে গেল, দাঁড়ো সবাই দাঁড়ো, চোরকে পাকড়াও করো, পালিয়ে গেল, সবাই মিলে দাঁড়ো, চোর চোর, এই তো চোর ধরা খেয়ে গেছে।
আমাদের গ্রামে তিনটা চোর এসেছে। আমি চোরের পিছু নিতে থাকি, চোরে কি কি চুরি করে সেটা দেখার জন্য। কিন্তু চোর বারবার আমার দিকে তাকাইতেছিল, এজন্য আমি পাতার আবখালে নিজেকে লুকিয়ে ফেলি। এভাবে চোরের পিছু নিতে থাকি। চোরও বারবার আমার দিকে তাকাইতে থাকে। আমিও পাতার আবখালে চোর থেকে আড়াল হয়ে যাই। এভাবে চোর কি করে আমি সেটা দেখার জন্য চোরের পিছু পিছু ধাওয়া করতে থাকি। আবার চোর আমার দিকে তাকায়, আমি আবার পাতার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলি। এভাবে চোরের কর্মকাণ্ডগুলো আমি আস্তে আস্তে পর্যবেক্ষণ করতে থাকি, যাতে করে আমাদের গ্রামে কোনো কিছু চুরি করতে না পারে। তারপরে ওই চোরগুলো আমাদের গ্রাম থেকে একটা বাইসাইকেল চুরি করে, আমি সেটা দেখে ফেলি। তারপরে আবার চোরের পিছু নিতে থাকি, দেখি চোর আর কি কি জিনিস চুরি করে। আবার গিয়ে দেখি আমাদের এলাকা থেকে আর একটা স্কুটার সেটা চুরি করে নিয়ে যায় চোরে, সেটাও আমি দেখে ফেলি। তারপর আবার চোরের পিছু নিতে থাকি, দেখি চোর আর কি কি জিনিস নিতে থাকে আর কোথায় বিক্রয় করে, আমি যাতে লোকদেরকে বলে দিতে পারি, লোকেরা চোরকে ধরতে পারে। এরপরে চোরেরা এক জায়গা মিটিং করে ওই মালগুলো বিক্রয় করতে থাকে। আমি আর মিঠু সেটা দেখে ফেলি। চোরেরা আমার পিছু ধাওয়া করতে থাকে আমাকে ধরার জন্য, যাতে করে তাদের কথাগুলো আমি কাউকে না বলে দেই। এই জন্য চোর আমাকে ধরার জন্য আমার পিছু নিতে থাকে। আমি জলদি জলদি করে চোর থেকে পালিয়ে যাই এবং আমাদের গ্রামের যেই লোকগুলো আছে তাদেরকে বলেই, যাতে করে গ্রামের লোকেরা এই চোরগুলোকে ধরে শায়েস্তা করতে পারে এবং চোরকে শাস্তি দিতে পারে। এজন্য আমি চোরের পিছু নিতে থাকি আর চোরও আমাকে ধাওয়া করতে থাকে। আমি গ্রামে এসে আমাদের গ্রামের যে লোকগুলো ছিল তাদের কাছে চোরের কথাগুলো বর্ণনা করি। এই জন্য চোররা খুবই ক্ষিপ্ত হয়ে আমাকে ধাওয়া করতে থাকে। আমি এলাকার সমস্ত লোকদেরকে চোরের কর্মকাণ্ডগুলো বলে দেই আর গ্রামের সমস্ত লোক একত্রিত হয়ে চোরকে পাকড়াও করার জন্য চোরকে ধাওয়া করতে থাকে লাঠি দ্বারা। এভাবেই আমাদের গ্রাম থেকে চোরগুলো পালিয়ে যায় এবং আমাদের গ্রাম রক্ষা পেয়ে যায়।
বন্ধুরা, তোমরা যারা এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে সবার আগে পৌঁছে যায় তোমার কাছে সব নতুন নতুন ভিডিও।
চলো বন্ধুরা, আমরা আজ স্বপ্নের রাজ্য থেকে ঘুরে আসি, যেই রাজ্যে অনেক ভাইরাস রয়েছে। ওই ভাইরাস থেকে কিভাবে বাঁচতে হয় সেটা আজ তোমাদেরকে আমি শিখিয়ে দিব। অনেক বড় বড় ভাইরাস, যে ভাইরাসকে যদি কেউ কাউকে আক্রমণ করে সে সঙ্গে সঙ্গে মারা যাবে। এই জন্য এই ভাইরাস থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকব, এটা হলো সাবান। এই সাবান যদি আমরা মাখতে পারি তাহলে আমরা এই ভাইরাস থেকে আমরা সুরক্ষিত থাকব। যেরকম বন্ধুরা তোমরা আমাকে দেখছো, আমি যখন সাবান ব্যবহার করেছি সমস্ত ভাইরাসগুলো আমার থেকে সরে চলে যাচ্ছে, তারা মারা যাচ্ছে, আমাকে কোনো ক্ষতি করতে পারতেছে না। ধন্যবাদ সবাইকে।
এখন আমরা ভাইরাস থেকে কিভাবে বাঁচতে হয় আর একটা উপায় দেখব। দেখো, এটা হচ্ছে আমার জাদুর গালিচা। এই গালিচায় উঠে আমি ভাইরাসের উপর দিয়ে উড়ে উড়ে যাব। তো বন্ধুরা, আমি যেরকম উড়ে উড়ে যাইতেছি, তোমরা কিন্তু এরকম উড়ে উড়ে যাইতে পারবে না, কারণ তোমাদের কাছে কিন্তু এই জাদুর গালিচা নেই যা আমার কাছে রয়েছে। তো তোমরা এই ভাইরাস থেকে কিভাবে বাঁচবে, যেটা আমি তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি। এই ভাইরাস থেকে বাঁচতে হলে তোমাদের সকলকে সাবান ব্যবহার করতে হবে। যদি তোমরা সাবান ব্যবহার করতে পারো তাহলে তোমরা এই ভাইরাসের আক্রমণ থেকে বাঁচতে পারবে। ধন্যবাদ সকলকে। এই দেখো, ছোট্ট একটা মণি এখানে খোলা জায়গা বাথরুম করতেছে। আমি তখন জিনকে ডেকে সেখানে একটা পাকা বাথরুমের ব্যবস্থা করে দিয়েছি। হা হা হা, হুররে কি মজা, হা হা। যাই, আমি এখন এই ময়ূরপঙ্খী নৌকায় উঠে আমি এই নদী পাড়ি দিব। হা হা, চলো আমরা সকলেই ময়ূরপঙ্খী নৌকায় উঠে পড়ি। হা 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 হা। এই তো আমি ময়ূরপঙ্খী নৌকায় উঠে দেখো মেঘের রাজ্যে হারিয়ে গিয়েছি। স্বপ্নের সেই রাজপ্রাসাদের দিকে আমি যাইতেছি। হা হা, দেখো একটা মণিমুক্তা পড়ে আছে, আমি সেটা এখান থেকে সংগ্রহ করে নিলাম। হো হো, কি মজা। চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরা সকলেই এই রাজ্য থেকে ঘুরে আসি, যেখানে অনেক মজা রয়েছে। হা, আর অনেক মণিমুক্তা পাওয়া যায়। আমি সেই মণিমুক্তাগুলো এক এক করে টুকাই নিতেছি। দেখো আমার ব্যাগের মধ্যে আমি উঠিয়ে উঠিয়ে রাখতেছি। হো হো, কি মজা। চলো আমরা আবার সেই ময়ূরপঙ্খী নৌকায় উঠে ঘুরে আসি। আমি এখন তোমাদেরকে নিয়ে এই ময়ূরপঙ্খী নৌকায় উঠে ঘুরে আসবো। হু হু, দেখো এখানে আর একটা নৌকা, সেই নৌকাতেও আমি উঠে বসে পড়েছি। হু হু, কি মজা। হুররে, আরও একটা নৌকা, সেই নৌকাতে আমি এখন উঠে বসে পড়েছি। চলো আমরা সকলেই নৌকায় ঘুরে বেড়াই।
দেখো বন্ধুরা, আমরা যখন নৌকা থেকে নেমে পড়েছি, এখন দেখো এই পোলটা পাড়ি দিতে হবে, কিন্তু পোলটা ভাঙ্গা রয়েছে। আমরা এখন জিনের সাহায্য নিব। এই তো আমাদের জিন হাজির হয়ে গিয়েছে। জিন আমাদের পোলটা ভালো করে দাও। জিন আমাদের পোলটা সেরে দিয়েছে। হুররে! আমরা এখন এই পোলের উপর দিয়ে এই নদীটা পার হয়ে যাব। হো হো, কি মজা! চলো যাই, আমরা পোলের উপর উঠে পড়ি। এই তো নদী পার হয়ে গিয়েছি। হুররে, কি মজা!